ভোটের মাঠে প্রার্থীদের দৌড়ঝাঁপ এখন তুঙ্গে। নির্বাচনী হাওয়া বইছে সর্বত্র। ব্যানার আর গণসংযোগে মুখর পুরো এলাকা। এ বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন ধামরাই প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? ধামরাইয়ের বর্তমানে ভোটের প্রচার প্রচারণার চিত্র কেমন জানাবেন আমাদের দর্শকদের।
আমরা রয়েছি ঢাকা বিষয়ে। সেই ঢাকা বিষয়ে কিন্তু যে জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচন কিন্তু আমরা সকাল থেকে আপনাদের কিন্তু লাইভের মাধ্যমে কিন্তু আপনাদের দেখার চেষ্টা করছি যে ভোটারদের যে কাছে যাওয়ার যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু যাচ্ছেন এবং তার নেতাকর্মী রয়েছেন, সেই নেতাকর্মীরা কিন্তু তারা ভোট চাচ্ছেন। আমরা এখন আছি, বর্তমানে রয়েছে কিন্তু কাউলিবেড়া বাজার। সেই কাউলিবেড়া বাজার কিন্তু যারা বিএনপির নেতাকর্মী রয়েছে তারা কিন্তু যে সাধারণ মানুষের কাছে যে ভোট, সে ভোট কিন্তু চাচ্ছে। আমি যদি এখানকার যারা নেতাকর্মী রয়েছে তার কাছে যদি জানতে চাই, আপনারা তো সকাল থেকে ভোট চাচ্ছেন, সেখানে সাধারণ মানুষের ভোটারদের কেমন এই যে 12 তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে কতটুকু আশাবাদী আপনারা ভোট?
আসলে আপনারা জানলে অবাক হবেন, আমি আমার দেখতেছেন ট্রাকসুট পরনে, আমি ফজরের নামাজ পড়ে ভোট চাওয়ার জন্য নামছি আমার এই টিম নিয়ে। তা আমি আলহাজ তমিজুদ্দিনের জন্য ভোট চাওয়ার জন্য খুব গর্বিত। আলহামদুলিল্লাহ, তমিজ সাহেবের ভোটের জন্য বলতে হবে না, আমরা তমিজের জন্য প্রস্তুত। বিগত তিনবারের উপজেলা চেয়ারম্যান আমরা দিয়েছি, এবছর আমরা তাকে দিব, এই আশা প্রত্যেকটা লোকের। আজ এখনও কখনো কারো কাছে শুনি নাই দ্বিধা দ্বন্দ্ব ইচ্ছা। আলহামদুলিল্লাহ প্রত্যেকেই প্রথম সুরে আলহামদুলিল্লাহ। <coughs> রিপ্লেটা যখন
আপনাকে যদি আমরা জানতে চাই, আপনারা তো দেখেছি আমরা রাত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু সাধারণ ভোটারদের কাছে যাচ্ছে, সেখানে ভোটারদের কি আভাস দিচ্ছেন এবং কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
আমরা ব্যাপক সাড়া পাচ্ছি ভোটারের কাছ থেকে। এবার আমরা আশা করছি আলহাজ তমিজউদ্দিন সাহেব ব্যাপক ভোটের ব্যবধানে ধামরাই এমপি নির্বাচিত হবে ইনশাল্লাহ। আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং জনগণও উৎসবমুখর পরিবেশে ভোট দিবে 12 তারিখে।
জি, ধন্যবাদ। আমি যদি আপনার কাছে যদি সংক্ষেপে ছোট করে যদি জানতে চাই, 12 তারিখ যে নির্বাচন, সেই নির্বাচনে সাধারণ ভোটাররা যারা রয়েছেন তারা, আমরা দেখেছি বিগত সময় কিন্তু তারা বলছেন নির্বাচনের আগে কিন্তু তাদের ভোটটুকু তারা দিতে পারেনি, এবার কতটুকু সুষ্ঠু নির্বাচন হতে পারে?
হ্যাঁ, এইবার অবশ্যই আমরা ভোটারদের কাছে যখনই যাই তখনই আমরা শুনি যে আমরা বিগত 17 বছর ভোট দিতে পারি নাই, এবার আমরা 12 তারিখ সকাল থেকে আমরা উৎসবমুখর পরিবেশ নিয়েই আমরা আলহাজ তমিজউদ্দিন সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে ধামরাই থেকে ব্যাপক ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এরকম সাধারণ পাবলিকের কাছে থেকে আমরাও সাড়া পাচ্ছি এবং আমরাও এই ধানের শীষে ভোট দিয়ে আলহাজ তমিজউদ্দিন।
জি, ধন্যবাদ। আমি যদি আপনার কাছে ছোটো করে যদি জানতে চাই, আমরা দেখেছি 12 তারিখের যে নির্বাচন, সেই নির্বাচন কতটুকু সুস্থ হতে পারে?
100% সুস্থ হবে। আগে তো দিনের ভোট রাতে হতো, এখন 100% সত্য দিনে ভোট হবে এবং কি সুষ্ঠু হবে এবং কি সুশৃঙ্খলাভাবে ভোট হবে।
জি, ধন্যবাদ। আমি যদি আপনাকে জানিয়ে রাখতে চাই, কিন্তু আমরা সকাল থেকে যখন যে লাইভে সম্প্রচার ছিলাম সেখানে দেখেছি কিন্তু সাধারণ ভোটারদের কাছে কিন্তু যারা প্রার্থী রয়েছেন তারা এবং যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু যাচ্ছিল। এই ছিল আমার কাছে ধামরাই থেকে যে ঢাকা 20-এ যে সংসদ নির্বাচনে যে সর্বশেষ তথ্য।
আপনাকে নির্বাচনের প্রচার প্রচারণা ও ভোটারদের সর্বশেষ তথ্য আমাদের জানাতে আমাদের সঙ্গেই থাকবেন আপনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ধামরাই থেকে প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনাকে ধন্যবাদ। পরবর্তী নিউজে আপনার সাথে যুক্ত হব।